প্রিয় ভাই ও বোনেরা, আমাদের বিশ্বাস অনুযায়ী একদিন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত সংগঠিত হওয়ার কিছু আলামত রয়েছে। এগুলোর মধ্যে কিছু আলামত ছোট, কিছু আলামত বড়। ছোট আলামতগুলো বারবার সংগঠিত হবে, কিন্তু বড় আলামতগুলো বারবার দেখা যাবে না, একবারেই সংগঠিত হবে। বড় আলামতগুলোর মধ্যে একটি হলো দাজ্জালের ফিতনা। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব দাজ্জাল সম্পর্কে। কে এই দাজ্জাল? সে এখন কোথায় আছে? তাকে দেখতে কেমন? সে কি মানুষ নাকি অন্য কিছু? সে কিভাবে মারা যাবে? কে তাকে হত্যা করবে? কবে সে বেরিয়ে আসবে? আপনার মনে লুকিয়ে থাকা এসব নানান প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি কথা না বলে কুরআন ও হাদিস অনুযায়ী ভিডিওটি শুরু করছি। দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দাজ্জাল বিষয়ে তোমাদেরকে কি এমন একটি হাদিস বলবো না যা কোনো নবী তার কওমকে আজ অবধি বলেনি? শোনো, দাজ্জাল কানা হবে, তার সাথে জান্নাত ও জাহান্নাম নামে দুটি প্রতারণার বস্তু থাকবে। সে যাকে জান্নাত বলবে সেটি আসলে জাহান্নাম। দেখো, দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে ভীতি প্রদর্শন করছি, যেমন নূহ আলাইহিস সালাম তার কওমকে সতর্ক করেছিল। দাজ্জালের বর্ণনা সম্পর্কে আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, হুযাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দাজ্জালের সাথে থাকবে একটি পানির ঝর্ণা ও একটি আগুনের নহর, যেটাকে অগ্নি মনে হবে সেটাই হবে সুমিষ্ট পানি। তোমাদের কেউ যদি এ সময়কাল পায় এবং সে পানি পান করার ইচ্ছা করে, তবে সে যেন যা দৃশ্যত আগুন মনে হয় তা পান করে, কেননা এখানে সে পানি পাবে। আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনটি আমিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে বলেন, তার এক হাতে থাকবে সাদা ধবধবে পানি বিশিষ্ট, আরেক হাতে থাকবে লেলিহান অগ্নি। দাজ্জালের চক্ষু লেপা হবে, তার চোখের উপরে নখের মতো পুরু চামড়া থাকবে, উভয় চোখের মাঝখানে পৃথক পৃথকভাবে কাফির লেখা থাকবে। শিক্ষিত অশিক্ষিত সকল মুমিনরা এ লেখা বুঝতে পারবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, দাজ্জালের বাম চোখ কানা হবে, তার দেহে ঘন পশম হবে, তার হাতে থাকবে জান্নাত ও জাহান্নাম। দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের একটি চোখ ফোলা হবে, তার উভয় চোখের মধ্যস্থলে কাফির লেখা থাকবে। তিনি একটি একটি করে হরফ উচ্চারণ করে বললেন, কাফ ফা র। আর প্রত্যেক মুসলিম এ লেখা পাঠ করতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বাচ্চা সম্পর্কে বলেন যে দাজ্জালের কোনো বাচ্চা হবে না, এবং তিনি বলেন যে দাজ্জাল মক্কা ও মদিনায় কখনোই ঢুকতে পারবে না। দাজ্জালের ফিতনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভয় পেতেন যে নবীজির আমলেও একজন ব্যক্তিকে দাজ্জাল মনে করা হতো। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম 7244 নম্বর হাদিস। হাদিসে বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল মানুষ সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইবনে সাইয়্যিদের কাছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়্যিদকে বলল, তুমি কি সাক্ষ্য দিচ্ছ আমি আল্লাহর রাসূল? এ কথা শুনে ইবনে সাইয়্যিদ বলল, তুমি নিরক্ষরদের নবী। অতঃপর ইবনে সাইয়্যিদ বলল, তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রাসূল? এ কথা শুনে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন আমি এর গর্দান উড়িয়ে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যদি প্রকৃতপক্ষে দাজ্জাল হয়ে থাকে তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না, তাকে হত্যা করবে ঈসা ইবনে মারইয়াম। দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে হবে যুবক, ঘন চুল বিশিষ্ট হবে, চোখ আঙ্গুরের ন্যায় হবে। তোমাদের যদি কেউ দাজ্জালের সময়কাল পাও সে যেন সূরা কাহফের প্রথম 10 আয়াত পাঠ করে। দাজ্জাল ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী স্থান থেকে আবির্ভূত হবে। সে ডানে বামে দুর্যোগ তৈরি করবে। সাহাবারা জিজ্ঞেস করল, সে কতদিন পৃথিবীতে অবস্থান করবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 40 দিন। আরো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জালের প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো স্বাভাবিক দিনগুলোর মতোই হবে। দাজ্জাল এক কওমের কাছে এসে তাদেরকে কুফরির দিকে ডাকবে। তারা দাজ্জালের উপর ঈমান আনবে, তার আহ্বানে সাড়া দিবে। দাজ্জাল আকাশ মণ্ডলীকে আদেশ করবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হতে থাকবে। ভূমিকে নির্দেশ দিবে, ফলে ভূমি গাছপালা ও শস্য উৎপন্ন করবে। গরুর দিকে তাকালে তার স্তন ভরে যাবে। অন্য এক কওমের কাছে যাবে, তাদেরকে কুফরির প্রতি ডাকবে, তারা তার কথা মানবে না। সে তাদের নিকট থেকে প্রত্যাবর্তন করবে। অমনি তাদের মধ্যে দুর্ভিক্ষ ও পানির অভাব দেখা দিবে। তাদের হাতে ধন সম্পদ কিছুই থাকবে না। দাজ্জাল এক যুবককে তার প্রতি ঈমান আনতে বলবে। সে তাকে তার ডান হাতে জান্নাত ও বাম হাতে জাহান্নাম প্রত্যক্ষ করাবে। যুবক বলবে, তুমি যতই আমাকে লোভ দেখাও, আমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি জানি তুমি মিথ্যাবাদী দাজ্জাল। তখন দাজ্জাল তাকে তরবারি দ্বারা আঘাত করে দু টুকরো করে ফেলবে। অতঃপর আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে পাঠাবেন। তিনি দু ফেরেশতার কাঁধে ভর করে একটি মিনারে অবতরণ করবেন। তিনি কাফেরদের কাছে গেলে তার শ্বাসের বাতাসে কাফেররা ধ্বংস হয়ে যাবে। তার শ্বাসে আল্লাহ তাআলা এক ধরনের বিষাক্ত বিষ ফিট করে দিবেন। অতঃপর ঈসা আলাইহিস সালাম তিনি দাজ্জালের সন্ধানে বেরিয়ে পড়বেন। অতঃপর ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে বাবে লুত নামক স্থানে পাকড়াও করবে।
ও সেখানে তাকে হত্যা করবে। অতঃপর পৃথিবীতে মুমিনরা বসবাস করবে। আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে পাঠাবেন, তারা পৃথিবীতে নৈরাজ্য তৈরি করবে, মানুষকে হত্যা করবে, ফসল নষ্ট করবে, সমুদ্রের পানি খেয়ে নিঃশেষ করে ফেলবে। প্রিয় বন্ধুরা, ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে আমাদের চ্যানেলটিতে একটি ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে গেলে সেখানে ভিডিওটি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আলোচনা করলাম দাজ্জাল সম্পর্কে। এই দাজ্জাল থেকে রক্ষা পেতে আমাদের করণীয় সূরা কাহাফের শুরুর 10 আয়াত অথবা সূরা কাহাফের শেষের 10 আয়াত পাঠ করা। যারা যারা সূরা কাহাফের 10টি আয়াত পাঠ করেন তারা কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ আমি সূরা কাহাফের 10টি আয়াত পাঠ করি। আর যারা যারা পাঠ করতে শুরু করেন নাই তারা লিখবেন ইনশাআল্লাহ আমি সূরা কাহাফের 10টি আয়াত পাঠ করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থেকো, আল্লাহ হাফেজ।